সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে বিক্ষোভ মিছিলে অংশ নিতে গেটে তালা ভেঙে বের হয়েছেন ইডেন মহিলা কলেজের ছাত্রীরা। তবে বেশ কয়েকজন শিক্ষার্থী ছাত্রলীগ নেত্রীদের হাতে মারধরের শিকার হয়েছেন বলেও অভিযোগ উঠেছে। সোমবার পনেরো জুলাই দুপুর একটার দিকে কলেজের আবাসিক এলাকা সংলগ্ন ফটকে তালা ভেঙে বের হয়ে আসেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকা কলেজের অর্ধশতাধিক আন্দোলনের পক্ষের শিক্ষার্থী গেটের সামনে অবস্থান করছিলেন। ইডেনের শিক্ষার্থীদের অভিযোগ, রোববার চোদ্দ জুলাই রাত থেকেই কোটা সংস্কার নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালনে বাধা দিয়ে আসছিলেন হল ছাত্রলীগের নেতারা। তবে রাতে ছাত্রলীগের বাধা উপেক্ষা করেই বাইরে আন্দোলনে বের হন তারা। তবে আন্দোলনে যারা গেছেন তাদের অনেককে মারধর করা হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, আজও সকাল থেকে প্রতিটি হলের নিচে তালা মেরে শিক্ষার্থীদের বাইরে বের হতে দিচ্ছিলেন না ছাত্রলীগের নেতারা। এ সময় সবাই সম্মিলিতভাবে গেট খুলে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। মূল ফটকেও তালা ঝুলিয়ে দেয়া হয়। পরে গেটে তালা ভেঙে তারা বাইরে বেরিয়ে আসেন। জানা গেছে, ছাত্রলীগের হামলার শিকার শাহিনুর সুমি এখনও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তিনি ইডেনের কলেজের মার্কেটিং বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। সুমি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের ইডেন শাখার সভাপতি। প্রত্যক্ষদর্শী ও ঢাকা মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, বেলা এগারোটার দিকে ইডেন কলেজের ভেতরে ছাত্রলীগের কর্মীরা মোবাইল দিয়ে সুমির মাথায় আঘাত করেন। এছাড়া উপর্যুপরি মারধর করা হয় তাকে। পরে সংগঠনের নেতাকর্মীরা তাকে আহত অবস্থায় ঢাবির চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে পরে ঢামেকে পাঠানো হয়। বর্তমানে তিনি ঢামেকের জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসক জানিয়েছেন, সুমি এখনও অচেতন অবস্থায় আছেন। তবে প্রাথমিকভাবে তারা ধারণা করছেন অবস্থা গুরুতর নয়। পর্যবেক্ষণের পর প্রকৃত অবস্থা জানা যাবে। এদিকে কোটা ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহারের দাবিতে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সমাবেশে জড়ো হয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দুপুর বারোটার দিকে ঢাবির রাজু ভাস্কর্যের পাদদেশে এ কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও সাড়ে বারোটা থেকে একটার দিকে তারা অবস্থান নেওয়া শুরু করেন। ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা বলেন, আমরা রুটিন মিছিলে অংশ নিয়েছিলাম, কিন্তু দেখেছি শিক্ষার্থীদের একটা অংশ আমাদের মিছিলের মধ্যে ঢুকে যায়। পরে আমি এবং আমাদের সভাপতিসহ কয়েকজন তাদের সরে যেতে বলি। এ সময় ধাক্কাধাক্কি লাগে, কিন্তু কোনো মারামারির ঘটনা ঘটেনি। ওখানে মিডিয়াকে যারা বক্তব্য দিয়ে মারামারির কথা বলছে তারা মূলত সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের কর্মী। আমরা কখনো তাদের কাজে বাধা দেইনি, কিন্তু আমাদের বিরুদ্ধে তারা মিথ্যা অভিযোগ দিচ্ছে। কলেজ প্রশাসন গেট আটকে দিয়েছে, কারণ ছাত্রফ্রন্টের মেয়েরা বহিরাগত ছেলেদের ক্যাম্পাসে ঢোকানোর চেষ্টা করছিল। শিক্ষার্থীদের আমরা কোনো মিছিলে অংশ নিতে বাধা দেইনি এখনও পর্যন্ত। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে যারা মিছিল দিচ্ছে তারা ভুল বলছে। প্রধানমন্ত্রী সবাইকে রাজাকার বলেনি। ওনার কথাটা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। যারা রাজাকার নয় তাদের বিষয়টা গায়ে লাগার কথা নয়। এ ধরনের প্রতিবাদী মিছিল সম্পূর্ণ অযৌক্তিক এবং উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করি।
মানসিকভাবে টর্চার করতেছে এবং তাদেরকে আমরা তাদেরকে নিতে আসছি, আমরা নিতে আসছি তাদেরকে।
ঢাকা কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ইডেনের সামনে অবস্থান করছেন।
আমি ঢাকা কলেজের শিক্ষার্থী, আমরা খবর পেয়েছি আমাদের বোনদেরকে গেটে তালা দিয়ে রাখা হয়েছে। আমরা আসার পরও দেখেছি তাদের উপর গরম পানি ঢেলে মারা হয়েছে। তাদের ইডেন কলেজের ছাত্রলীগের যে নেতৃত্ব আছে তারা সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছে। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের বোনদের নিরাপত্তা নিরাপত্তার কথা চিন্তা করে আমরা ঢাকা কলেজের শিক্ষার্থীদের আজকে ইডেন কলেজের গেটের সামনে আসছি। আমরা বলতে চাই, ইডেন কলেজের ভয় নাই, সাধারণ শিক্ষার্থীদের ভয় নাই। আমাদের উপর কোনো হামলা দিয়ে, মামলা দিয়ে, ভয় ভীতি দিয়ে ছাত্র সমাজকে মাঠ থেকে, রাস্তা থেকে দূরে সরানো যাবে না।